আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার মানে দাঁতের ব্যথা এখনও ভালো হয়নি, আমার মুখে একটু ঘা হয়েছিল, তো আজকে একটু আরাম পাইছি। অনেক কষ্ট করে আমি খাচ্ছি, মানে ভিডিও যে দিব কোন বিষয়ে দিব, আমার দৈনিক দৈনিক এসব ভাবতে ভাবতেই দিন যাচ্ছে। আলহামদুলিল্লাহ আগের থেকে একটু গ্রো আপ করেছি আইডিতেও। আপনারা এতটা সাপোর্ট দিচ্ছেন আমাকে, অনেক অনেক ধন্যবাদ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে মন একদমই ভালো নেই, তবুও ভালো রাখার চেষ্টা করছি। সবাইকে এগিয়ে যেতে হবে, কেউ কারোর জন্য বসে থাকে না, আমাকেও এগোতে হবে, অনেক কিছু করতে হবে জীবনে। আসলে জীবনে টাকাই সব কিছু, টাকা কামাইলে সব কিছু ভালো হবে, আপনার আশেপাশে সব কিছুই সুন্দর হবে, আশেপাশের মানুষগুলো তখন আর কেউ কিছু বলবে না। আর যখন টাকা নেই তখন আপনাকে কথা শোনাতে কেউ কম করবে না। এখন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু।